ওম শান্তি। 21শে মার্চ 2025, প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের নিজেদের যোগবলের দ্বারা সমগ্র সৃষ্টিকে পবিত্র করে তুলতে হবে। তোমরা যোগবলের দ্বারাই মায়ার উপরে বিজয় প্রাপ্ত করে জগৎজিৎ হতে পারো। প্রশ্ন, বাবার পার্ট কি? সেই পার্টে তোমরা বাচ্চারা কিসের আধারে জানতে পেরেছ? উত্তর, বাবার পার্ট হলো সকলের দুঃখ হরণ করে সুখ প্রদান করা, রাবণের শৃঙ্খল থেকে মুক্ত করা। বাবা যখন আসেন তো ভক্তির রাত্রি সম্পূর্ণ হয়। বাবা স্বয়ং তোমাদেরকে তার নিজের আর নিজের সম্পদের পরিচয় দেন। তোমরা এক বাবাকে জানলেই সব কিছু জেনে যাও। গীত, তুমিই মাতা, পিতাও তুমি। ওম শান্তি। বাচ্চারা ওম শান্তির অর্থ বুঝেছে, বাবা বুঝিয়েছে। আমরা হলাম আত্মা। এই সৃষ্টি ড্রামার ভেতরে হলো আমাদের মুখ্য পার্ট। কার পার্ট? আত্মা শরীর ধারণ করে পার্ট প্লে করে। বাচ্চাদের তো এখন আত্ম অভিমানী করে তোলা হচ্ছে। এতটা সময় দেহ অভিমানী ছিলে, এখন নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। আমাদের বাবা এসেছেন ড্রামা প্ল্যান অনুসারে। বাবা আসেনও রাত্রিতে। কখন আসেন তার কোনো তিথি তারিখ কিছু নেই। তিথি তারিখ তাদের হয় যারা লৌকিক জন্মগ্রহণ করে। ইনি তো হলেন পারলৌকিক বাবা, এনার লৌকিক জন্ম হয় না। কৃষ্ণের তিথি তারিখ সময় ইত্যাদি সব দেওয়া হয়। এনার ক্ষেত্রে তো বলা হয় দিব্য জন্ম। বাবা এনার মধ্যে প্রবেশ করে বলে দেন যে এটা হলো অসীম জগতের ড্রামা। ওর মধ্যে অর্ধকল্প হলো রাত। যখন রাত অর্থাৎ ঘোর অন্ধকার হয় তখন আমি আসি। তিথি তারিখ কিছু নেই। এই সময় ভক্তিও হলো তমপ্রধান। অর্ধকল্প হলো অসীম জগতের দিন। বাবা নিজে বলেন, আমি এনার অর্থাৎ ব্রহ্মা বাবার মধ্যে প্রবেশ করেছি। গীতাতে আছে ভগবান উবাচ, কিন্তু ভগবান মানুষ হতে পারে না। কৃষ্ণও হলো দৈবী গুণ সম্পন্ন। এটা হলো মনুষ্যলোক, এটা দেবলোক না। গানও করে ব্রহ্মা দেবতায় নম। তিনি হলেন সূক্ষ্ম লোকবাসী। বাচ্চারা জানে সেখানে হাড় চামড়া থাকে না। সে হলো সূক্ষ্ম সাদা ছায়া। মূল বতনে বা অমরলোকে আত্মার না সূক্ষ্ম শরীর ছায়া সম্পন্ন থাকে, না হাড় মাংসের হয়।
এই কথা কোনো মানুষই জানে না। বাবা এসেই শোনান। ব্রাহ্মণরাই শোনে, আর কেউ শোনে না। ব্রাহ্মণ বর্ণ হয় ভারতে, সেটাও তখনই হয় যখন পরমপিতা পরমাত্মা প্রজাপিতা ব্রহ্মা দ্বারা ব্রাহ্মণ ধর্মের স্থাপনা করেন। এখন এনাকে রচয়িতা বলা হবে না। এমন নয় যে তিনি নতুন কিছু কেউ রচনা করেন, শুধুমাত্র রিজুভিনেট অর্থাৎ নবরূপে স্থাপনা করেন। ডাকেও, হে বাবা, পতিত দুনিয়াতে এসে আমাদের পবিত্র করো। এখন তোমাদের পবিত্র করে তুলছেন, তোমরা আবার যোগবলের দ্বারা এই সৃষ্টিকে পবিত্র করে তুলছ। মায়ার ওপর বিজয় প্রাপ্ত করে তোমরা জগৎজিৎ হয়ে উঠছ। যোগবলকে সায়েন্স বলও বলা হয়। ঋষি মুনি ইত্যাদি সকলে শান্তি চায়, কিন্তু শান্তির অর্থ তো জানে না। এখানে তো অবশ্যই ভূমিকা পালন করতে হবে। শান্তিধাম হলো সুইট সাইলেন্স হোম। তোমাদের অর্থাৎ আত্মাদের এখন জ্ঞাত হয়েছে যে আমাদের নিজ গৃহ হলো শান্তিধাম। এখানে আমরা পার্ট প্লে করতে আসি। বাবাকেও ডাকে, হে পতিত পাবন, দুঃখমোচনকারী, সুখদাতা, এসো, আমাদের এই রাবণের শৃঙ্খল থেকে মুক্ত করো। ভক্তি হলো রাত, জ্ঞান হলো দিন। রাত হলো মুর্দাবাদ, আবার জ্ঞান হলো জিন্দাবাদ। এই খেলা হলো সুখ আর দুঃখের। তোমরা জানো, প্রথমে আমরা স্বর্গে ছিলাম, আবার নামতে নামতে এসে নিচে হেল অর্থাৎ নরকে পড়েছি। কলিযুগ কবে নিঃশেষ হবে, আবার সত্যযুগ কবে আসবে, এটা কেউ জানে না। তোমরা বাবাকে জানো বলে বাবার দ্বারা সব কিছু জেনে গেছো। মানুষ ভগবানকে খোঁজার জন্য কত ধাক্কা খায়, বাবাকে জানেই না। তখনই জানে যখন বাবা এসে নিজের আর ওনার সম্পত্তির পরিচয় দেন। উত্তরাধিকার বাবার থেকেই প্রাপ্ত হয়, মায়ের থেকে নয়। এনাকে মাম্মাও বলা হয়, কিন্তু এনার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয় না। ওনাকে স্মরণও করতে হয় না। ব্রহ্মা বিষ্ণু শঙ্করও হল শিবের বাচ্চা, এটাও কেউ জানে না। অসীমের সমগ্র দুনিয়ার রচয়িতা একমাত্র বাবা, এছাড়া সব হলো ওনার রচনা, যিনি এই পার্থিব জগতের রচয়িতা। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের বাবা বলেন, আমাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হবে। মানুষ বাবাকে না জানলে কাকে স্মরণ করবে? এই জন্য বাবা বলেন, কত অনাথ, অনাথ অর্থাৎ নিধনকে হয়ে পড়ে আছে। এটাও ড্রামাতে নির্ধারিত।
ভক্তি আর জ্ঞান দুটোতেই সবচেয়ে শ্রেষ্ঠ কর্ম হলো দান করা। ভক্তিমার্গে ঈশ্বরের নিমিত্তে দান করে থাকে, কিসের জন্য? কোনো কামনা তো অবশ্যই থাকে। মনে করে যেমন কর্ম করব সেরকম ফল অন্য অন্য জন্মে প্রাপ্ত হবে। এই জন্মে যা করব তার ফল পরের জন্মে প্রাপ্ত হবে। জন্ম জন্মান্তর পাওয়া যাবে না, এক জন্মের জন্য ফল প্রাপ্ত হয়। সবচেয়ে ভালো কর্ম হলো দান। দানীকে পূর্ণ আত্মা বলা হয়। ভারতে যত দান হয় তেমন আর কোনো দেশে হয় না। বাবাও এসে বাচ্চাদের দান করে, বাচ্চারা আবার বাবাকে দান করে। বলে, বাবা আপনি এলে তো আমি নিজের তন মন ধন সব আপনাকে সঁপে দেব, আপনি ছাড়া আমার আর কেউ নেই। বাবাও বলেন, আমার কাছে তোমরা বাচ্চাই হলে। আমাকে বলে হেভেনলি গডফাদার, অর্থাৎ স্বর্গের স্থাপনা করতে সক্ষম। আমি এসে তোমাদের স্বর্গের বাদশাহী প্রদান করি। বাচ্চারা আমার নিমিত্তে সব কিছু দিয়ে দেয়। বাবা সব কিছু হলো আপনার। ভক্তি মার্গেও বলা হতো, বাবা এই সব কিছু আপনাকে দেওয়া আছে। আবার সেটা চলে গেলে দুঃখী হয়ে পড়ে। সেটা হলো ভক্তির অল্প সময়ের সুখ। বাবা বোঝান, ভক্তি মার্গে তোমরা আমাকে ইনডাইরেক্ট দান পুণ্য করো, তার ফল তো তোমাদের প্রাপ্ত হতে থাকে। এখন এই সময়ে তোমাদের কর্ম অকর্ম বিকর্মের রহস্য বসে বোঝাই। ভক্তি মার্গে তোমরা যেমন কর্ম করো, তার অল্পকালের সুখও আমার দ্বারা তোমাদের প্রাপ্ত হয়। এই ব্যাপারে দুনিয়ার কেউ জানে না। বাবা এসেই কর্মের গতি বোঝান। সত্যযুগে কেউ কোনো খারাপ কাজ করেই না, সর্বদা সুখ আর সুখ। স্মরণও করে সুখধাম স্বর্গের, এখন বসে আছে নরকে। তবুও বলে দেয় অমুকের স্বর্গে গমন হয়েছে। কিন্তু তমপ্রধান হওয়ার কারণে তারা কিছু জানতে পারে না যে স্বর্গ কি, নরক কি হয়। অসীম জগতের পিতা বলেন, তোমরা সকলে কত তমপ্রধান হয়ে গেছো। ড্রামাকে তো জানে না। মনেও করে যে সৃষ্টিচক্র আবর্তিত হয় তো অবশ্যই হুবহু আবর্তিত হবে, যে না, তারা শুধু বলার জন্যই বলে। এখন এটা হলো সঙ্গম যুগ। এই একই সঙ্গম যুগের গায়েন আছে। অর্ধকল্প দেবতাদের রাজ্য চলে, আবার সেই রাজ্য কোথায় চলে যায়, কারা জিতে নেয়, এটাও কারোর জানা নেই। বাবা বলেন রাবণ জিতে নেয়। তারা আবার দেবতাদের আর অসুরের লড়াই বসে দেখিয়েছে।
এখন বাবা বোঝান, পাঁচ বিকাররূপী রাবণের কাছে পরাজিত হয়ে আবার বিজয় প্রাপ্ত করে রাবণের ওপর। বাবা আসেন বিজয় প্রাপ্ত করাতে। এটা হলো খেলা, তাই না? মায়ার ওপর পরাজিত হলে পরাজয়, মায়ার ওপরে বিজয় প্রাপ্ত হলে জয়। বিজয় বাবা প্রাপ্ত করিয়ে দেন, সেই জন্য তাকে সর্বশক্তিমান বলা হয়। রাবণও কম শক্তিমান নয়, কিন্তু সে দুঃখ দেয়, সেই জন্য তার মহিমার সুখ্যাতি নেই। রাবণ হলো খুবই শক্তি সম্পন্ন, তোমাদের রাজত্বই কেড়ে নেয়। এখন তোমরা বুঝে গেছো আমরা কিভাবে পরাজিত হই, আবার কিভাবে বিজয় প্রাপ্ত করি। আত্মা চায়ও আমাদের যেন শান্তি থাকে, আমরা নিজেদের গৃহে ফিরে যাব। ভক্ত ভগবানকে স্মরণ করে, কিন্তু পাথর বুদ্ধি সম্পন্ন হওয়ার জন্য বোঝে না। ভগবান হলেন বাবা, অবশ্যই তাই বাবার থেকে উত্তরাধিকারের প্রাপ্ত হয়, প্রাপ্তও অবশ্যই হয়, কিন্তু কবে প্রাপ্ত হয় আবার কবে হারিয়ে ফেলেছ এ কথা তারা জানে না। বাবা বলেন, আমি এই ব্রহ্মাতন দ্বারা তোমাদের বসে বোঝাই। আমারও যে অর্গানস চাই, আমার তো নিজের কর্মেন্দ্রিয় নেই, সূক্ষ্মবতনেও কর্মেন্দ্রিয় আছে। চলতে ফিরতে যেমন মুভি বায়োস্কোপ হয়, এই মুভি টকি এক হয়ে বায়োস্কোপ বের হলে বাবারও বোঝাতে সহজ হলো। তাদের হলো বাহুবল, তোমাদের হলো যোগবল। সেই দুই ভাই অর্থাৎ রাশিয়া ও আমেরিকা যদি নিজেদের মধ্যে মিলে যায় তবে বিশ্বের ওপর রাজত্ব করতে পারে। কিন্তু এখন তো তারা বিচ্ছিন্ন। তোমাদের অর্থাৎ বাচ্চাদের সাইলেন্সের শুদ্ধ গর্ববোধ থাকা উচিত। তোমরা মনমনা ভবের আধারে সাইলেন্স দ্বারা জগৎজিৎ হয়ে যাও। এটা হলো সায়েন্স দম্ভ। তোমরা সাইলেন্স গর্বে নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। স্মরণের দ্বারা তোমরা শতপ্রধান হয়ে যাবে। অনেক সহজ উপায় বলে দেওয়া হয়। তোমরা জানো যে শিব বাবা এসেছেন আবার আমাদের অর্থাৎ বাচ্চাদের স্বর্গের উত্তরাধিকার প্রদান করতে। তোমাদের যা কিছু কলিযুগী কর্মবন্ধন আছে, বাবা বলেন সে সমস্ত ভুলে যাও। পাঁচ বিকারও আমাকে দান করে দাও। তোমরা যে আমার আমার করে এসেছো, আমার স্বামী, আমার অমুক, সে সমস্ত ভুলতে থাকো। সব দেখেও ওর থেকে মায়া মমতা মিটিয়ে নাও।
এই কথা বাচ্চাদেরই বোঝানো হয়। যারা বাবাকে জানেই না তারা তো এই সব ভাষা কেউ বুঝতে পারবে না। বাবা এসে মানুষ থেকে দেবতায় পরিণত করেন। দেবতারা থাকেই সত্যযুগে, কলিযুগে হয় মানুষ। এখনও পর্যন্ত তাদের চিহ্ন আছে, অর্থাৎ চিত্র আছে। আমাকে বলেই পতিত পাবন, আমি তো ডিগ্রেডেড হই না। তোমরা বলো আমরা পবিত্র ছিলাম, আবার ডিগ্রেড হয়ে পতিত হয়েছি। এখন আপনি এসে পবিত্র করলে আমরা নিজ গৃহে যাব। এটা হলো স্পিরিচুয়াল নলেজ, অবিনাশী জ্ঞানরত্ন যে না, এটা হলো নতুন নলেজ। এখন তোমাদের এই নলেজ শেখাচ্ছি। রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের রহস্য বলে দেই। এখন এটা তো হলো পুরানো দুনিয়া, এর মধ্যে তোমাদের কেউ মিত্র সম্বন্ধী ইত্যাদি আছে। দেহসহ সকলের সাথে মমতা মিটিয়ে দাও। বাচ্চারা এখন তোমাদের নিজেদের সব কিছু বাবার কাছে সঁপে দাও। বাবা আবার স্বর্গের বাদশাহী 21 জন্মের জন্য তোমাদের হাতে তুলে দেন। লেনদেন হয় যে না, বাবা তোমাদের 21 জন্মের জন্য রাজ্য ভাগ্য দেন। 21 জন্ম 21 প্রজন্ম গাওয়া হয় যে না, অর্থাৎ 21 জন্ম সম্পূর্ণ লাইফ চলতে থাকে, মাঝখানে কখনো শরীর ছাড়তে পারে না, অকাল মৃত্যু হয় না। তোমরা অমর হয়ে অমরপুরীর মালিক হও। মৃত্যু কখনো তোমাদের গ্রাস করতে পারে না। এখন তোমরা মরণের জন্য পুরুষার্থ করছো। বাবা বলেন যে দেহসহ দেহের সকল সম্বন্ধ ছেড়ে এক বাবার সাথে সম্বন্ধ রাখতে হবে। এখন যেতে হবেই সুখের সম্বন্ধে, দুঃখের বন্ধনকে ভুলতে থাকবে। গৃহস্থ ব্যবহারে থেকে পবিত্র হতে হবে। বাবা বলেন একমাত্র আমাকে স্মরণ করো, সাথে সাথে দৈবী গুণও ধারণ করো। এই দেবতাদের মতো হতে হবে। এই হলো এম অবজেক্ট। এই লক্ষ্মীনারায়ণ স্বর্গের মালিক ছিল। এরা কিভাবে রাজ্য পেল, আবার কোথায় গেল, এটা কারোর জানা নেই। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের দৈবী গুণ ধারণ করতে হবে। কাউকে দুঃখ দিতে নেই। বাবা হলেনই দুঃখ মোচনকারী, সুখদাতা। তাই তোমাদেরও সকলকে সুখের রাস্তা বলে দিতে হবে, অর্থাৎ অন্ধের লাঠি হতে হবে। বাবা এখন তোমাদের জ্ঞানের তৃতীয় নেত্র প্রদান করছেন। তোমরা জানো বাবা কিভাবে পার্ট প্লে করেন। এখন বাবা যা তোমাদের পড়াচ্ছেন সেই পড়াশোনা আবার প্রায় বিলুপ্ত হয়ে যাবে।
দেবতাদের মধ্যে এই নলেজ থাকে না। তোমরা ব্রহ্মামুখ বংশাবলী ব্রাহ্মণরাই রচয়িতা আর রচনার জ্ঞানকে জানো, আর কেউ জানতে পারে না। এই লক্ষ্মী নারায়ণ ইত্যাদির মধ্যেও যদি এই জ্ঞান থাকতো তো পরম্পরায় চলে আসতো। ওখানে জ্ঞানের প্রয়োজন হয় না, কারণ সেখানে হলোই সদ্গতি। এখন তোমরা সব কিছু বাবাকে প্রদান করো, তাই আবার বাবা তোমাদের 21 জন্মের জন্য সব কিছু দিয়ে দেয়। এরকম দান কখনো হয় না। তোমরা জানো যে আমরা সর্বস্ব দিয়ে দিই। বাবা, এই সব কিছু তোমার, তুমি আমাদের সব কিছু। তমেব মাতাশ্চ পিতা তমেব। পার্ট তো প্লে করে, তাই না? বাচ্চাদের অ্যাডপ্টও করেন, আবার নিজেই পড়ান, আবার স্বয়ং গুরু হয়ে সবাইকে নিয়ে যান। বলেন যে তোমরা আমাকে স্মরণ করলে পবিত্র হয়ে যাবে, আবার তোমাদের সাথে নিয়ে যাব। এই যজ্ঞ রচনা করা হয়েছে, এটা হলো শিব জ্ঞান যজ্ঞ। এর মধ্যে তোমরা তন মন ধন সব স্বাহা করে দাও। খুশিতে সব অর্পণ হয়ে যায়, বাকি আত্মা থেকে যায়। বাবা, ব্যাস এখন আমরা তোমার শ্রীমতেই চলব। বাবা বলেন যে গৃহস্থ ব্যবহারে থেকে পবিত্র হয়ে উঠতে হবে। 60 বছরের আয়ু যখন হয় তখন বানপ্রস্থে যাওয়ার প্রস্তুতি করতে থাকে, কিন্তু সেখানে কেউ ফিরে অর্থাৎ পরমধামে যাওয়ার জন্য কি আর প্রস্তুতি নেয়? এখন তোমরা সদ্গুরুর মন্ত্র নাও, মনমনা ভব। ভগবান উবাচ, তোমরা আমাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হবে। সকলকে বলো, তোমাদের সকলের অর্থাৎ বাবার বাচ্চাদের হলো বানপ্রস্থ অবস্থা। শিব বাবাকে স্মরণ করো, এখন নিজ ঘরে ফিরে যেতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা তার আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সারের প্রথম পয়েন্ট হল, কলিযুগী সকল কর্মবন্ধনকে বুদ্ধি থেকে ভুলে পাঁচ বিকারের দান করে আত্মাকে শতপ্রধান করে তুলতে হবে।
একই সাইলেন্সের শুদ্ধ অহংকারে থাকতে হবে। 2 নম্বর, এই রুদ্রযজ্ঞে খুশি মনে নিজের তন মন ধন সব অর্পণ করে সফল করে তুলতে হবে। এই সময় সব কিছু বাবাকে গচ্ছিত করে 21 জন্মের বাদশাহী বাবার থেকে নিয়ে নিতে হবে। বরদান, ক্রোধের অংশকেও ত্যাগ করে সমানধারী পূর্ণ আত্মা ভব। ক্রোধের অংশকেও ত্যাগ করে সমানধারী পূর্ণ আত্মা ভব। বিস্তার বলেছেন, সমানধারী বাচ্চারা সবাইকে সম্মান প্রদানকারী দাতা হয়। দাতা অর্থাৎ দয়াবান। সে কখনো কোনো আত্মার প্রতি সংকল্পেও ক্রোধ করে না। এ এরকম কেন, এ এরকম, এর এরকম করা উচিত নয়, হওয়া উচিত নয়। জ্ঞান এটাই বলে যে এটাও হলো সূক্ষ্ম ক্রোধের অংশ। কিন্তু সমানধারী পূর্ণ আত্মারা পড়ে যাওয়া আত্মাদেরকেও উঠিয়ে দেয়, সহযোগী হয়। সে কখনো এরকম সংকল্প করবে না যে এ তো নিজের কর্মের ফল ভোগ করছে, যেমন কর্ম করেছে তেমন ফল তো অবশ্যই পাবে, এর এরকমই হওয়া উচিত। এরকম সংকল্প তোমাদের বাচ্চাদের হতে পারে না। স্লোগান, সন্তুষ্টতা আর প্রসন্নতার বিশেষত্বই উড়ন্ত কলার অনুভব করায়। সন্তুষ্টতা আর প্রসন্নতার বিশেষত্বই উড়ন্ত কলার অনুভব করায়। অব্যক্ত ইশারা, সত্যতা আর সভ্যতারূপী কালচারকে ধারণ করো। সত্যতার শক্তির লক্ষণ হল নির্ভয়তা। বলা হয় যে সচ তো মিঠো নাচ, অর্থাৎ সত্যতার শক্তিতে ভরপুর আত্মারা সদা নিশ্চিন্ত থাকার কারণে, নির্ভয় থাকার কারণে খুশিতে নাচতে থাকে। যদি নিজের সংস্কার বা সংকল্প দুর্বল হয় তো সেই দুর্বলতাই মনের স্থিতিকে দোলাচলে নিয়ে আসে। এই জন্য প্রথমে নিজের সূক্ষ্ম দুর্বলতাগুলিকে অবিনাশী রুদ্রযজ্ঞে স্বাহা করো। ওম শান্তি।